নিয়মটা হচ্ছে উপরে পাঁচটা পাঁচটা বেলুন রাখা আছে, তোমাদের দুজন থেকে যে আগে বেলুনগুলো ফুটাই শেষ করতে পারবা সে আজকের বিজয়ী। দুজন থেকে যে আগে বেলুন ফুটাই শেষ করতে পারবা সে আজকের বিজয়ী। হ্যাঁ, লাফায় লাফায় ফুটাও। আশ্রয় দাও। একটা হাত সবাই।
এখন হয় না।
আগে বেলুনগুলো ফুটাই শেষ করতে পারবা সে আজকের বিজয়ী। হুম, ওর জন্য একটা হাত তালি দাও সবাই। এদিকে তাকাও, এদিকে তাকাও। বাঁশিতে ফু দিলে শুরু করবা, লাফা লাফে ফুটে শেষ দিতে হবে।
<laughs> No, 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 no.
হাত তাল দাও সবাই, হাত তাল দাও। তোমার আজকের বিজয়ী। তোমার নাম কি?
হোসেন।
হোসেন। হুম, দাও, দুইটা ফুটা ফেলাছে, সিরিয়াল ফুটাও। হাত তাল দাও, হাত তাল দাও জন্য সবাই। তুমি একটাও পারলা না কা? হ্যাঁ, তোমার নাম কি? আব্দুল্লাহ মামুন। শেষ। তোর নাম কি? হ্যাঁ, রবিউল।
রবিউল।
রবিউল পাঁচটা শেষ করছে, তোমার তিনটা রয়ে গেল। হ্যাঁ? আজকের বেলুন খেলায় এ পাঁচজন বিজয়ী। পাঁচজনের জন্য সবাই একটা জোর জোরে হাত তালি দাও। এগুলো সবাই মিলে খাইবা, ঠিক আছে? সবার জন্য, কেউ ভাগ করে আবার সিঙ্গেল ভাবে নিয়ে যাইও না, সবাই ভাগ করে মাদ্রাসার মধ্যে সবাই রান্না করে খাইও।